আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
আসন সমঝোতা নিয়ে জামায়াত নেতৃত্বাধীন জোটের সংকট কাটেনি। সংবাদ সম্মেলন ডেকেও স্থগিত করলেন সমন্বয়ক হামিদুর রহমান আজাদ। ভোটের আগে আইন শৃঙ্খলার অবনতির ষড়যন্ত্র করছে একটি গোষ্ঠী, অভিযোগ বিএনপির। ক্ষমতায় গেলে গণতান্ত্রিক ও সাংবিধানিক অধিকার নিশ্চিতের প্রতিশ্রুতি। যে যাই বলুক, 12 ফেব্রুয়ারি ভোট হবে মার্কিন কূটনীতিকদের প্রধান উপদেষ্টা। নির্বাচিত সরকারের কাছে হবে ক্ষমতা হস্তান্তর। ঢাকায় কয়েক ঘন্টার জন্য ফিফা বিশ্বকাপ ট্রফি কাছ থেকে দেখতে পেরে অভিভূত খেলোয়াড় দর্শনার্থীরা।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
11 দলে থাকা না থাকার বিষয়ে সিদ্ধান্ত আগামী দু-এক দিনের মধ্যে আনুষ্ঠানিকভাবে জানানো হবে বলে জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মুখপাত্র গাজী আতাউর রহমান। তবে ইসলামী দল ও সমমনা দলগুলোর ঐক্য ধরে রাখতে আলোচনা অব্যাহত আছে বলেও জানান তিনি। মজলিসে শুরা, মজলিসে আমেলা ও উপদেষ্টা কমিটির বৈঠকের পর ব্রিফিংয়ে এসব কথা বলেন। আতাউর রহমান অভিযোগ করেন, দলগুলোর মধ্যে শ্রদ্ধাশীলতার জায়গা নষ্ট হওয়ায় সংকট তৈরি হয়েছে। এই সংকট দূর করতে সব দলকে শ্রদ্ধার জায়গায় থাকার আহ্বান জানান। বলেন, সমঝোতার ভিত্তিতে প্রার্থী দেয়ার কথা থাকলেও চূড়ান্ত প্রার্থী হওয়ার আগে থেকেই প্রতারণা শুরু করেছেন। ইসলামী আন্দোলনের হেভিওয়েট প্রার্থীদের আসনে 11 দলের অন্যান্য প্রার্থীদের মনোনয়ন দেওয়া হয়েছে, যা অন্যায্য। চাপিয়ে দেয়া কোনো সিদ্ধান্ত ইসলামী আন্দোলন মানবে না বলে জানান দলটির মুখপাত্র। এ সময় তিনি বলেন, 11 দল থেকে এখনো বেরিয়ে যায়নি, সমঝোতার চেষ্টা অব্যাহত আছে ও থাকবে।
আমরা তো স্বাধীনভাবে রাজনীতি করি, আমরা তো কারো চাপিয়ে দেওয়া কোনো বিষয়কে আমাদেরকে মেনে নিতে হবে সেটা তো ইসলামী আন্দোলন বাংলাদেশ অতীতেও সেই রাজনীতি করে নাই। আমরা আমাদের সিদ্ধান্ত নেওয়ার মতো অবস্থায় তো আমরা আছি ইনশাল্লাহ। তো এখানে কেউ যদি আমাদের প্রতি কোনো ইনজাস্টিস করে বা কেউ যদি ইনসাল্ট করে, অবহেলা করে, তাহলে সেটাকে আমরা স্বাভাবিকভাবে তো নিতে পারি না।
ইসলামী আন্দোলন এবং খেলাফত মজলিস বাংলাদেশ দুটি দলের সাথেই আসলে 11 দল যে সমঝোতার যে নির্বাচনের পরিকল্পনা নিয়ে এগোচ্ছিল সেটা একটা সংকটের মুখে পড়েছে। তবে সেই সংকটটা কেটে যাবে এমন প্রত্যাশা সবার, কিন্তু গত কয়েকদিন যাবত আসলে এই সংকট নিয়ে গণমাধ্যম থেকে শুরু করে দলীয় নেতাকর্মীদের মধ্যে নানা আলোচনা চললেও এখন পর্যন্ত আসলে তারা কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি। ইসলামী আন্দোলন বাংলাদেশের যে বৈঠকটা অনুষ্ঠিত হয় সেই বৈঠকের পরে একটা আনুষ্ঠানিক ব্রিফিং অনুষ্ঠিত হয়। সেখানে তারা বলছেন যে
নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে ষড়যন্ত্র চলছে বলে শঙ্কা প্রকাশ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। পোস্টাল ব্যালটে প্রতীক বিন্যাসের সমালোচনা করে পক্ষপাত এড়াতে কমিশনকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, জুলাই সনদের বাইরে বক্তব্য নেই বিএনপির। আলাদা অনুষ্ঠানে বিএনপি নেতারা এসব কথা বলেন।
স্থায়ী কমিটির সদস্য।
সকালে কক্সবাজার পেকুয়া আশরাফুল উলুম মাদ্রাসা মাঠে উপজেলা ওলামা মাশায়েখ সম্মেলন ও বার্ষিক মেধাবৃত্তি পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে যোগ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। বক্তব্যে তিনি বলেন, জাতীয়ভাবে ঐক্যমত্য হওয়া জুলাই সনদের বিষয়ে ঐক্যবদ্ধ রয়েছে বিএনপি, এর বাইরে দলের কোনো অবস্থান নেই।
অক্ষরে অক্ষরে জুলাই জাতীয় সনদের প্রত্যেকটি প্রস্তাব আমরা যেটা ঐক্যমতের ভিত্তিতে স্বাক্ষরিত হয়েছে সেটা আমরা বাস্তবায়ন করব, কিন্তু জুলাই সনদের বাইরে আমাদের কোনো বক্তব্য নাই।
এদিকে নয়াপল্টনে দলের নেতাকর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময়কালে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস অভিযোগ।
পতিত ফ্যাসিবাদী শাসক গোষ্ঠী নিজেদের অপরাধের ব্যাপারে অনুতপ্ত নয়, তাই এখনই দেশে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন প্রক্রিয়ার বাস্তবায়ন সম্ভব নয়। যুক্তরাষ্ট্রের দুই সাবেক কূটনীতিক আলবার্ট গোম্বিস ও মর্স স্ট্যান এর সাথে সৌজন্য সাক্ষাতে এ মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় প্রধান উপদেষ্টা আরও জানান, ১২ ফেব্রুয়ারি নির্বাচন আয়োজন ও ফল ঘোষণা করে গণতান্ত্রিকভাবে নির্বাচিতদের ক্ষমতা হস্তান্তরের অঙ্গীকারে অটল অন্তর্বর্তী সরকার।
রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন যুক্তরাষ্ট্রের দুই সাবেক জ্যেষ্ঠ কূটনীতিক আলবার্ট গোম্বিস ও মর্স স্ট্যান। ঘণ্টাব্যাপী বৈঠকে আলোচনা হয় আসন্ন নির্বাচন, গণভোট, জুলাই বিপ্লব ও এর পরবর্তী পরিস্থিতি, জুলাই সনদ এবং অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া তরুণদের উত্থানের বিষয়ে। এ সময় দুই কূটনীতিক প্রধান উপদেষ্টার কাছে বর্ণ বৈষম্য পরবর্তী দক্ষিণ আফ্রিকার আদলে বাংলাদেশেও ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের উদ্যোগ গ্রহণ করা সম্ভব কিনা তা জানতে চান। জবাবে ডক্টর ইউনূস বলেন, বর্তমান পরিস্থিতিতে দেশে এ প্রক্রিয়া বাস্তবায়ন সম্ভব নয়। বলেন, এটি তখনই সম্ভব যখন কেউ নিজ অপরাধের জন্য অনুতপ্ত হয়। কিন্তু বহু প্রমাণ থাকার পরও ফ্যাসিস্ট শাসক গোষ্ঠী তাদের বর্বরোচিত অপরাধ অস্বীকার করেই যাচ্ছে। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা জানান, কে কি বলল তা বিবেচ্য নয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। ফলাফল ঘোষণার পর অন্তর্বর্তী সরকার গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের অঙ্গীকারে অটল। নির্বাচন ঘিরে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভ্রান্তি ও প্রচুর ভুয়া খবর ছড়ানো হচ্ছে বলেও জানান ডক্টর ইউনূস। নির্বাচনকালীন সময়ে নিরপেক্ষ থেকে তার সরকার সব রাজনৈতিক দলের জন্য সমান সুযোগ নিশ্চিত করবে বলেও আশ্বস্ত করেন তিনি। প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতে মার্কিন দুই জ্যেষ্ঠ কূটনীতিক গত ১.৫ বছরে দেশ পরিচালনায় তার গুরুত্বপূর্ণ ভূমিকার প্রশংসা।
অবশেষে ফিফা বিশ্বকাপের মূল ট্রফি দেখার সুযোগ পেল বাংলাদেশের ফুটবল প্রেমীরা। তাদের স্বপ্ন একদিন এই ট্রফি জয়ের লড়াইয়ে বিশ্বকাপের মূল পর্বে খেলবে লাল সবুজের দেশ। যে ট্রফিতে চুমু খেয়েছিলেন লিওনেল মেসি, সেই ট্রফি এক নজর দেখতে পেরে উচ্ছ্বসিত আর্জেন্টাইন ভক্তরা। ব্রাজিল সমর্থকরা বললেন, দুই যুগের অপেক্ষা ঘুচবে এবার।
সব মিলিয়ে ফিফার সদস্য দেশের সংখ্যাটা ২০০রও অধিক, যেখান থেকে মাত্র ৩০টি দেশে ভ্রমণের জন্য যাত্রা শুরু করেছে ফিফা বিশ্বকাপের মূল ট্রফি, তারই একটি বাংলাদেশ। আর তাই যে গুটি কয়েক ফুটবল ভক্ত সেই ট্রফি সামনে থেকে এক নজর দেখার সুযোগ পেয়েছেন, তারা নিঃসন্দেহে ভাগ্যবান। সকালে ঢাকায় এসে পৌঁছানোর পর রাজধানীর একটি ৫ তারকা হোটেলের সেই ট্রফি উৎসব খুব বেশি দীর্ঘায়িত হয়নি। কোমল পানীয় ব্র্যান্ড কোকা কোলার বিশেষ ক্যাম্পেইনে অংশ নিয়ে কুইজ জেতা ফুটবল প্রেমীরাই এলেন এদেশের কোটি ফুটবল ভক্তের প্রতিনিধি হয়ে। জানালেন তাদের অনুভূতি আর স্বপ্নের কথা।
অফিস থেকে ছুটি নিয়ে রাখছি, সিক লিভ দিছি, টু বি ভেরি অনেস্ট, যে হচ্ছে যে আমি অসুস্থ, তাই জন্য আসি, তো খুবই এক্সাইটেড।
ট্রফিটা দেখার জন্য অবশ্যই পৃথিবীর অনেকেই আগ্রহী এখনো, অনেক প্লেয়ার, অনেক তারকারাও।
আমি মনে করি 10-20 বছর পর না, ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি বাংলাদেশ, আমি মনে করি যে বিশ্বকাপে কোয়ালিফাই করবে।
সামনাসামনি দেখতে পারবো এটা আমি কখনো ভাবতেও পারিনি, সেটা আজকে স্বপ্নটা মানে স্বপ্ন স্বপ্ন ফিল হচ্ছে। ঘরে তো যাবে, আর্জেন্টিনার ঘরেই যাবে ইনশাল্লাহ।
বিশ্বকাপ ট্রফি দেখতে আসা দর্শকদের মাঝে দুই চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা ব্রাজিলের সমর্থক স্বাভাবিকভাবেই বেশি। ব্রাজিলের সমর্থকদের স্বপ্ন দুই যুগের ট্রফি খরা ঘুচবে এবার, আর আর্জেন্টাইন সমর্থকরা তো বিভোর মেসির হাতে আরও একবার এই সোনালি ট্রফি দেখার স্বপ্নে।
Always like Argentina and my daughter also like <laughs> Brazil. So আমাদের এটাই হচ্ছে মজা যে আমাদের রুমে দুইটাই সাপোর্টেড।
আমার খুব ভালো ভালো লাগতেছে যে আমি ছবি তুলছি ট্রফিটার সঙ্গে, যেটা মেসি অ্যাকচুয়ালি চুমু খেয়েছে।
এই কাপটা আমাদের, এই কাপটা আমার আর্জেন্টিনার ফ্যানদের, মেসির, আর্জেন্টিনার। কারণ হচ্ছে এখন পর্যন্ত তো নতুন চ্যাম্পিয়ন হয়নি, আমরা এখন ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আছি।
2002 সালে ওয়ার্ল্ড কাপটা, তখন আমি অনেক ছোট, তখন আসলে ওয়ার্ল্ড কাপ জিতেছে ব্রাজিল, এরপর।